ভাতারের কাপসর গ্রামে একটি দোতলা মাটির বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ল অল্পের জন্য প্রাণে বাঁচলেন জন। মঙ্গলবার এগারোটা তিরিশ মিনিটে ওই ঘর মালিক জানালেন প্রায় এক লক্ষ টাকার সম্পত্তি নষ্ট হয়েছে পূর্ব বর্ধমান জেলার ভাতারের কাপসর গ্রামের একটি মাটির বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ল তবে দিনের বেলায় এই মাটির বাড়িটি ভাঙার জন্য অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন জন। তবে বাড়ি ভাঙার সময় বাড়ির মধ্যে দুজন ছিল তারা দ্রুত ঘর থেকে বেরিয়ে আসার জন্য তাদের কোনো ক্ষতি হয়নি বলে জানা গেছে আজ সকালে ঘটেছে এই ঘটনা আতঙ্কিত হয়ে পরিবারের লোকজন বাড়ির মালিক মহিবুল হক জানান আমি আর আমার বাচ্চা বাড়ির মধ্যে ছিলাম প্রথমে ভূমিকম্পের মতো বাড়িটি কাঁপছিল এরপর আমরা ভয় খেয়ে যায় তড়িঘড়ি বাড়ি থেকে বেরিয়ে পড়লে দেখি হুড়মুড়িয়ে বাড়ির কাংশ ভেঙে পড়েছে বাড়ির মধ্যে সমস্ত মালপত্র চাপা পড়ে যায় কোনো মালপত্র বের করা যায়নি প্রায় এক লক্ষ টাকার মাল ছিল দুটি রুমে দুটো চারকামটা বাড়ি আমার মাঠটা দুটো থাকে বেশি আবার থাকি

আহ পঞ্চায়েত থেকে কোনো কি ব্যবস্থা করেছে এখন এখন আপনারা থাকছেন কোথায় বাইরে আছেন